Good morning friends. তো এখন বাজে 8:12। আমরা বেরিয়ে পড়েছি অভিধানের স্কুলে অভিধানকে দিয়ে আসতে। অভিধান আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, আসার সময় ওর মামাম নিয়ে আসবে স্কুল থেকে।
না তো তুমি।
আচ্ছা, আমরা দুজন মিলেই যাবো ভাবছি। হ্যাঁ চলো, গুড মর্নিং বলো। এদিকে তাকিয়ে বলতে হয়।
গুড মর্নিং এভরিওয়ান, আমি এখন স্কুলে যাচ্ছি।
ও বলছে গুড মর্নিং এভরিওয়ান, আমি এখন স্কুলে যাচ্ছি। তো চলো আর কথা বাড়িয়ে লাভ নেই, আমরা এখন যাচ্ছি স্কুলে।
তো ছেলেকে তো বাবা স্কুলে দিতে গেছে। তো good morning everyone, welcome back to the channel. আর আজকে একটু দেরি করেই উঠেছি, হয়ে গেছে। আর যেহেতু টিফিনের অত বেশি ঝামেলা নেই, 10:30টায় ওদের ছুটি হয়ে যাবে আজ থেকে, মাত্র 2 ঘন্টার ক্লাস, তো সেরকমভাবে টিফিনের কোনো ঝামেলা নেই। আর আমি এদিকে গেলাম না, ওকে আনতে যাব। আর এদিকে চাদর টাদরগুলো আমি পেতে নিচ্ছি, কারণ কালকে আমি আর টাইম পাবো না।
তো এখন বাজে 10:10, টুম্পা বেরিয়ে গেল। আজকে থেকে ছেলের 10:30টায় ছুটি হবে। টোটো এসে গেছে, ও বেরিয়ে গেল, আমিও রেডি হয়ে অফিস বেরিয়ে যাব।
বাজে এখন 8:15, প্রায় অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে আমি আর কথা বলছি। সেই ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে আমি আর কোনো ভিডিও করিনি, আমার এত গা হাত পা ব্যথা, মানে ভাবনা চিন্তার বাইরে। এমনি গা একটু জ্বর জ্বরও রয়েছে। এবারে কালকে যেহেতু ওর জন্মদিন, টুকটাক কিছু তো বাজার করতে হবে, তবু ও সবজি বাজারটা করে নিয়ে এসছে। ওরও শরীরটা ভালো নেই, পেটের গন্ডগোল হচ্ছে, আমারও পেটের গুড়গুড় করছে, সকাল থেকেই হচ্ছে আর কি। এবারে তবুও অনুষ্ঠান তো দিনটা তো আর ফিরে আসবে না, মানে এবছরে। তো যাই হোক, এর জন্যই কয়েকটা বাজার টুকটাক করতে হবে। ও সবজি বাজারটা করে নিয়ে এসেছে। এখন যাব কেকটা অর্ডার করতে। আর এই হ্যাপি বার্থডে লেখাটা আমার আনা হয়নি, বেলুন টেলুনগুলো সব আনা হয়ে গেছে। ওই হ্যাপি বার্থডে বেলুন ইয়েটা লেখাটা আর কেকটা অর্ডার দিতে যাচ্ছি। আর আসার সময় পারলে যদি মাছ পাই নিয়ে চলে আসবো, মানে দিনের বেলা যেটা আমি ওকে রান্না করে দেবো সেইগুলো। আর রাতেরবেলা তো আলাদা হচ্ছে মেনু, সেটা মানে প্রথমে ভেবেছিলাম নিজেরাই করবো, তারপর দেখলাম না আমার শরীরটা একদম ভালো লাগছে না, মানে পেরে উঠবো না। আজকেই এরকম অবস্থা, কালকে যদি আরও শরীর খারাপ করে, তাই জন্য ও মানে যিনি আমাদের বিবাহবার্ষিকীও রান্না করেছেন ওই দিদিকেই বলে দিল, উনি রান্না রান্না করে পাঠিয়ে দেবেন। তো যাই হোক, এখন আমরা বেরোচ্ছি, কিছুক্ষণ পরে আবার চলে আসবো। এই যে কটা কাজ নিয়ে বেরোচ্ছি ওই কটাই।
মা,
হ্যাঁ ও
আমার দেখো জল দিয়ে খেলছি।
কি দিয়ে খেলছো? ব্যাস জল ঘাটিস না, আমাদের প্রত্যেকেই শরীর খারাপ।
দাঁড়াও,
ছেলের কেকের অর্ডার দেওয়ার আছে, যার জন্য আমরা মিয়ামোড়ের প্রত্যেকবারের মিয়ামোড় থেকে কেক নেওয়া হয়। এবার আর মিয়ামোড় থেকে নিচ্ছি না, এখানে সেভেন্থ হেভেন বলে একটা কেকের দোকান আছে, সেখান থেকে আমরা কেক নেব। এই হচ্ছে সেই দোকান, সেভেন্থ হেভেন।
এটা
আলো এটা কি? এটা
ওটা আমন বাদাম,
দাও।
ওটা কি করে ওটা বাড়িতে আছে, নিয়ে নিয়েছি।
গুরুজিটা
মাম্মি না এটা নিয়ে নিলাম। হ্যাঁ 23টা নিয়ে।
চাল নিলাম 5 কিলো, 1 কিলো চিনি নিলাম, আমুল গোল্ড নিলাম 1 লিটার, আর বিক্সন মাল। হিসাব করো অভির, আমার হিসাব।
ছেলেকে ঘুম পাড়িয়ে এখন আমরা বার্থডে ডেকোরেশনটা কিছু করে নিচ্ছি, কারণ ও জেগে থাকলে এগুলো হতো না। আবার কালকে যে করব, কালকেও টাইম পাবো না, কালকে ও বিরক্ত করবে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো please do like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো, গুড নাইট।